Eleven chemistry বিষয়ের উপর semester one, semester ওয়ানের দ্বিতীয় যে অধ্যায় রয়েছে পরমাণু গঠন অধ্যায়, তো এই অধ্যায় থেকে দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো দশটি দশ ধরনের এমসিকিউ প্রশ্ন সাধারণত এই ধরনের টপিকগুলোর মধ্যে থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। শুরু করা যাক semester ওয়ানের জন্য পরমাণু গঠন অধ্যায় থেকে দশটি গুরুত্বপূর্ণ বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্ন, তার সঙ্গে তার সঙ্গে ব্যাখ্যামূলক উত্তর আলোচনা। ওকে, প্রথম প্রশ্ন চলে আসে, নিম্নের কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নের কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য? তোমরা জানো বোরের পরমাণুবাদ কাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়? যেসব পরমাণু আয়নের মধ্যে একটি ইলেকট্রন থাকে তাদের ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য হয়। তা এটার মধ্যে এখানে এটার মধ্যে বেরিলিয়াম থ্রি প্লাসের মধ্যে একটা একটা ইলেকট্রন রয়েছে, লিথিয়ামের দুটো ইলেকট্রন থাকবে। দেখবে এইচ প্লাসের মধ্যে একটা ইলেকট্রন নেই, হিলিয়ামের দুটো ইলেকট্রন রয়েছে। দেখতেই পাবে তোমরা, কারণ বেরিলিয়ামের মোট পরমাণু ইলেকট্রন সংখ্যা চারটা, সেখানে তিনটে বেরিয়ে গেছে, তার মানে একটা আছে, দেখতেই পাচ্ছ তোমরা জানো এগুলো। তার মানে এমনি কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য? অবশ্যই অপশানের এর দাগে বি বেরিলিয়াম থ্রি প্লাস, কারণ এর মধ্যে একটি ইলেকট্রন রয়েছে বলে বেরিলিয়াম থ্রি প্লাসের ক্ষেত্রে বোরের পরমাণুবাদ কিন্তু প্রযোজ্য। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট চলেছে, কোনো উপকক্ষের কোনো উপ এল এর মান মানে কোনো কোয়ান্টাম সংখ্যার মান তিন হলে ওই উপকক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোনো উপকক্ষের এল এর মান যদি তিন হয় ওই উপকক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকবে? এল এর মান তিন মানে এম, এম মানে হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, তার মান কত হবে বলতো? টু এল প্লাস ওয়ান সূত্র, তার মানে দেখতেই পাচ্ছি তিন দুগুণে ছয় সাতটা হবে। তার এম এর মান হবে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান হবে সাত, তার মানে সাতটি কক্ষক থাকবে। আর সাতটি যদি কক্ষক থাকে প্রতি কক্ষে সর্বোচ্চ দুটো করে ইলেকট্রন থাকে, তার মোট ইলেকট্রন সংখ্যা কত হবে? চোদ্দো। বুঝতে পেরেছো? যেহেতু এল এর মান তিন, তাই এম মানে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান সেভেন হবে। সেভেন হলে সাতটা কক্ষক হবে, মানে উপকক্ষ সাতটা কক্ষকে বিভক্ত হয়, আর প্রতিটি কক্ষ দুটো করে ইলেকট্রন থাকে, তার মানে মোট চোদ্দোটা ইলেকট্রন থাকবে। ওকে, কোশ্চেন নাম্বার টেন, নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষের সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হবে? নিষ্ক্রিয় গ্যাস যেটা হয় তোমরা জানো, সেই নিষ্ক্রিয় হিলিয়াম মানে হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, যেটা হিলিয়াম বাদ দেবো আমি, কারণ হিলিয়াম দুটো ইলেকট্রন থাকে, তাই নিয়ন, আর্গন এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে এদের সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হবে মনে রাখবে। কারণ নিষ্ক্রিয় গ্যাস তোমরা জানো নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে বাইরের কক্ষে অবশ্যই অষ্টকপূর্ণ মানে আটটি করে ইলেকট্রন থাকবে। সেই ক্ষেত্রে যেটা হয় N S two N P six মানে হচ্ছে পুরো ইলেকট্রন ফিল আপ থাকবে, কোনো ইলেকট্রন গ্যাপ থাকবে না, আটটা ইলেকট্রন থাকবে, এনএস কক্ষে দুটো আর এনপি কক্ষে ছটা, মোট হচ্ছে বাইরে কক্ষে আটটা ইলেকট্রন থাকবে। তাই এটা হচ্ছে উত্তর। ওকে, তো নেক্সট প্রশ্ন চলে আসো। নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেবো আমি, ভীষণ ইম্পর্টেন্ট। ক্লোরিন পরমাণুর অযুগ্ম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা সঠিক সেট কী হবে? ক্লোরিন, ক্লোরিন পরমাণু, ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করবো one S two, two S two, two P six, ঠিক আছে, থ্রি এস টু আর কি থ্রি পি ফাইভ হয়, থ্রি ফাইভ এর দেখো থ্রি পি ফাইভ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ থ্রি ফাইভ যদি সতেরো হচ্ছে, থ্রি পি ফাইভ মানে কোন অযুগ্ম ইলেকট্রন কোথায় রয়েছে, যদি বক্স করা তিনটে যদি বক্স করে এখানে দুটো করে এরকম থাকলো, এখানে একটা, তাহলে লাস্ট কক্ষে একটা এরকম, তার মানে পি কক্ষে থ্রি পি কক্ষে অযুগ্ম ইলেকট্রন, কোথায় অযুগ্ম ইলেকট্রন রয়েছে? থ্রি পি কক্ষে। তাই থ্রি পি কক্ষের কোয়ান্টাম সংখ্যার মান কী হবে? থ্রি পি কক্ষে কোয়ান্টাম সংখ্যার মান কী হতে পারে? যেহেতু তিন সামনে রয়েছে, মুখ্য কোয়ান্টাম সংখ্যা অবশ্যই তিন হবে। মুখ্য কোয়ান্টাম কাদের ক্ষেত্রে? এখানে মুখ্য কোয়ান্টাম এখানে তিন আছে, এখানে তিন, তারপর প্রথম দুটো বাদ চলে গেল, প্রথম দুটো এ আর বি বাদ চলে গেল, তাহলে মুখ্য কোয়ান্টাম সংখ্যা তিন আছে, মানে সি আর ডি এর মধ্যে কোনো একটা উত্তর হবে। এবার দেখে নাও, এবার দেখে নাও কী বলছি না পি কক্ষ কী বলছি, পি পির কোন মানের জন্য এল এর মান ওয়ান হয়, পি এর কোন মানে এল এর কোন মানের জন্য পি হয় মনে রাখবে, এল এর হচ্ছে ওয়ান মানের জন্য কিন্তু পি উপকক্ষ হয়ে থাকে, এল এর জিরো মানের জন্য কী হয় মানে জানেন, এল এর যদি জিরো মান হয় এস উপকক্ষ হয় বা এস উপকক্ষ হয়, এল এর ওয়ান মানের জন্য পি, যেমন থ্রি পি বলেছে, তার মানে অপশান হবে সি এরটা N three L one M one, M এর কোনো ভ্যারিয়েবল যে কোনো একটা মান দিলেই হবে। Okay, question number five, hydrogen পরমাণু প্রথম কক্ষের শক্তি মাইনাস তেরো দশমিক সিক্স ইভি হলে পঞ্চম কক্ষের শক্তি কী হবে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। তো প্রথম কক্ষের শক্তি বলে দিয়েছি, আর পঞ্চম কক্ষের শক্তি কী হয়? তো পঞ্চম কক্ষের শক্তি আমরা জানো পঞ্চম কক্ষে ই ফাইভ যদি করা হয়, ই ওয়ান বাই হচ্ছে সূত্র একটা আছে, ই ওয়ান বাই হচ্ছে এন স্কোয়ার, এন স্কোয়ার মানে কি ই ওয়ান এখানে কী হবে, এখানে মানগুলো কী হবে, প্রথম কক্ষে এখানে মাইনাস থার্টিন পয়েন্ট ফাইভ হবে, ফাইভ হবে, আর এন স্কোয়ার মানে কি, এন কোন কত নম্বর কক্ষ পরে পাঁচ নম্বর কক্ষ হচ্ছে, মানে পাঁচের স্কোয়ার করে দাও, নিচে পাঁচের স্কোয়ার, মানে প্রথম কক্ষে যা শক্তি হয় বাই এন স্কোয়ার, মানে সেই কক্ষের বর্গের সঙ্গে সমান মানটা হবে, তাহলে minus thirteen point five by five এর স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার পঁচিশ হবে, ভাগ করে দেখবে অপশান হবে এর দাগের উত্তর। ওকে, এটাও ভীষণ important question. Next question, question number six, hydrogen পরমাণু প্রথম কক্ষের ব্যাসার্ধ আর হলে এনতম কক্ষের ব্যাসার্ধ কত হয়? এটা সমীকরণ, এটা জাস্ট একটা সমীকরণ, সমীকরণ মনে রাখবে কীভাবে ডেরিভেশন হয়, আমি অন্য ভিডিও আছে দেখতে পারো তোমরা। হাইড্রোজেন পরমাণু প্রথম বোর কক্ষের ব্যাসার্ধ দিয়ে দিয়ে দিয়েছি, এনতম কক্ষের ব্যাসার্ধ কত হবে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে যেটা হবে আর এন এন স্কোয়ার হবে, এটা আগে একটা শক্তির ক্ষেত্রে হয় এন স্কোয়ার বাই হয় নিচে হয়, আর ব্যাসার্ধের ক্ষেত্রে কি এন স্কোয়ার গুণ হয়, মনে রাখবে, এই পার্থক্যটা মনে রাখবে ভালো করে। ওকে, কোশ্চেন নাম্বার সেভেন, গৌণ কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করে কোনটা, নিচে কোনটা, আকার, ঘূর্ণন, অভিমুখ, উপকক্ষে কৌণিক ভরবেগ। অবশ্যই গৌণ কোয়ান্টাম সংখ্যা গৌণ কোয়ান্টাম এল দ্বারা প্রকাশ করা হয়, একে অ্যাজিমিথাল কোয়ান্টাম সংখ্যাও বলা হয়। তাহলে কী জিনিস অবশ্যই উপকক্ষের কৌণিক ভরবেগ কিন্তু গৌণ। কোশ্চেন নাম্বার এইট, এই ধরনের কোশ্চেন প্রায় পরীক্ষা আছে। এনআই টু প্লাস আয়নে কতগুলি অযুগ্ম ইলেকট্রন আছে? N I two plus nickel, nickel electron বিন্যাস করো, অন্তিম ইলেকট্রন বিন্যাস হয় three D eight four S zero হয়, মানে নিকেলের মোট কত হয় আঠাশ, আঠাশটা ইলেকট্রন থাকে, three D eight four S zero হয়ে থাকে। তার মানে থ্রি ডি এইট মানে পাঁচটা কক্ষ, পাঁচটা কক্ষে ইলেকট্রনগুলো প্রেস করে, প্রেস করার পরে দেখতেই পাচ্ছ কার্ডটা আমি চেঞ্জ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেখো এখানে এই, এই একটা এরকম, এই একটা দুটো অযুগ্ম ইলেকট্রন রয়েছে, তার মানে এনআই টু প্লাস আয়নে কতগুলো অযুগ্ম ইলেকট্রন থাকবে? অবশ্যই দুটি অযুগ্ম ইলেকট্রন থাকবে। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো, ডি উপকক্ষের ক্ষেত্রে, ডি উপকক্ষে ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ কত? ডি উপকক্ষের ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হবে প্রশ্ন। সূত্র কি? তোমার সূত্র জানো L into L plus one into H by two pi, এটা সূত্র, সব ব্র্যাকেটের মধ্যে থাকবে এইচ বাই টু পাই, এটা কি L into L plus one H by two pi. এটা ডি উপকক্ষের ক্ষেত্রে মনে রাখবে, ডি উপকক্ষের ক্ষেত্রে এল এর মান কত? ডি উপকক্ষে এল এর মান হয় টু হয়, টু বসিয়ে দাও এখানে, টু যদি বসিয়ে দাও two into two plus one into H by two pi হবে, ঠিক আছে। তাহলে গুণ করে দেবে তিন দুগুণে ছয় হবে, তা ছয় যদি হয়ে থাকে তিন দুগুণে ছয় হলো, অপশান এর দাগে root over six H by two pi. Okay, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। Question number ten, one point two zero ten to five metre second গতিবেগ সম্পন্ন ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত হবে? কি গতিবেগ সম্পূর্ণ ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত হবে? ডি ব্রগলি তোমরা জানো ল্যামডা সমান হচ্ছে এইচ বাই এম ভি এর সূত্র, H by M V, M মানে ইলেকট্রনের ভর, এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক, এখানে গতিবেগ তো এম ভি এর মানে বলে দিয়েছে one point two zero ten to five. তোমরা এখান থেকে এই সমীকরণে জাস্ট মানটা বসাবে, মান বসানোর পর বের করে দেখবে অপশান এর সঙ্গে ম্যাচ করবে উত্তর। ওকে, তো এখানেই গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন শেষ করছি, উত্তরগুলো একসাথে এখানে রেখে রেখে দেওয়া, তো দেখে নিতে পারো। তো ঠিক আছে, তো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। ওকে, ধন্যবাদ।